নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে কৈলাশ পর্বতের অজানা রহস্য। কি দেখেছিলেন মিলারেপা? মিলারেপার আশ্চর্য অভিজ্ঞতা, কৈলাশ পর্বতের অলৌকিকতা, এই থাকবে আজকের ভিডিওতে। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এবং বন ধর্ম মতে kailash parvat কেবলমাত্র একটি পর্বতশৃঙ্গ নয়, এটি স্বয়ং দেবতাদের অধিষ্ঠান। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী কৈলাশ পর্বতে ভগবান শিব ও মা পার্বতী বাস করেন। বৌদ্ধদের মতে এটি বুদ্ধ চক্রের কেন্দ্র, যেখানে মহাবোধিসত্ত্বা অবস্থিত। জৈন ধর্মাবলম্বীদের বিশ্বাস এটি আদিনাথ ঋষভদেবের মোক্ষ লাভের স্থান। তাই এই পর্বত শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, আধ্যাত্মিক শক্তির কেন্দ্র হিসাবেও পরিচিত। কৈলাশ পর্বতের উচ্চতা এভারেস্টের তুলনায় কম, তবুও কেউ এর চূড়ায় কিন্তু উঠতে পারেনি। প্রতি বছর হাজার হাজার মানুষ এভারেস্ট জয় করলেও কেন কৈলাশ পর্বতের শিখরে কেউ উঠতে পারে না? কারণ এটি শুধুমাত্র শারীরিক শক্তির পরীক্ষা নয়, এটি এক আধ্যাত্মিক শক্তিরও ক্ষেত্র, যেখানে প্রবেশ করা মানুষের জন্য প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। কৈলাশ পর্বতে ওঠার কিছু নিষেধাজ্ঞা রয়েছে। চীন সরকার আনুষ্ঠানিকভাবে কৈলাশ পর্বতে ওঠার অনুমতি দেয় না, যদিও কিছু অভিযাত্রী চেষ্টা করেছেন, কিন্তু কেউই সফল হতে পারেননি। শোনা যায় যারা উঠতে গিয়েছিলেন তারা হয় নিখোঁজ হয়েছেন, নয়তো মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। আর যারা ফিরে এসেছেন তারা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। বিজ্ঞানীরা বলছেন এখানে এমন কিছু শক্তি আছে যা সাধারণ মানুষের সহ্য ক্ষমতার বাইরে। কৈলাশ পর্বতের চূড়া নিয়ে আরও একটি আশ্চর্যজনক তথ্য হলো, এটি পিরামিডের মতো গঠিত এবং আশেপাশের পাহাড়গুলোর সাথে এর আকৃতি এবং গঠনগত দিক থেকে বিরাট একটা পার্থক্য রয়েছে। কিছু গবেষক মনে করেন এটি প্রকৃতিগতভাবে তৈরি কোনো পর্বত নয়, বরং এটি একটি প্রাচীন সভ্যতার সৃষ্টি। কৈলাশ পর্বতের একমাত্র জীবন্ত অভিযাত্রী কিন্তু মিলারেপা। 11 শতকে তিব্বতের বিখ্যাত বৌদ্ধ সন্ন্যাসী মিলারেপা ছিলেন একমাত্র ব্যক্তি যিনি কৈলাশ পর্বতের শিখরে উঠতে পেরেছিলেন এবং জীবিত অবস্থায় ফিরে এসেছিলেন। কিন্তু ফিরে আসার পর তিনি এতটাই মানসিক আঘাত পেয়েছিলেন যে তিনি কোনো কথা বলতে পারেননি। তার শিষ্যরা বলেছেন কৈলাস থেকে ফেরার পর তার মুখে এক অদ্ভুত প্রশাস্তি হয়েছিল, কিন্তু তার চোখের দৃষ্টি ছিল অতীন্দ্রিয়, যেন তিনি অন্য কোনো জগতের বাসিন্দা হয়ে গিয়েছিলেন। মিলারেপা কৈলাশ পর্বতে কি দেখেছিলেন তা কিন্তু আজও রহস্য। তবে কিছু তিব্বতীয় ধর্মগ্রন্থে উল্লেখ আছে কৈলাসের চূড়ায় গিয়ে তিনি মহাদেবের দর্শন লাভ করেন এবং তারপর থেকেই তার জীবন পুরোপুরি বদলে যায়।
কৈলাশ পর্বতের অলৌকিক বৈশিষ্ট্য, চূড়ার আকৃতি পরিবর্তন। কৈলাশ পর্বতের চূড়া দিনভর বিভিন্ন সময় বিভিন্ন আকার ধারণ করে বলেই দাবি করা হয়। সকালে এটি পিরামিডের মতো দেখায়, দুপুরে গোলাকার হয়ে যায় আর সন্ধ্যায় অন্যরকম ছায়া তৈরি হয়। চূড়ায় হাওয়া বইতে দেখা যায় না। সাধারণত উচ্চ পর্বতগুলোর চূড়ায় প্রবল হাওয়া বইতে দেখা যায়, কিন্তু কৈলাশ পর্বতের শিখর বরাবর এমনটি কখনো দেখা যায় না, যেন শিখরটি সম্পূর্ণ স্থির এবং সময়ের বাইরে অবস্থিত। হেলিকপ্টার এবং বিমান এখানে নিষিদ্ধ। বিজ্ঞানীরা দাবি করেছেন কৈলাশ পর্বতের উপর দিয়ে কোনো বিমান বা হেলিকপ্টার উঠতে পারে না, কারণ অদৃশ্য এক শক্তি সেই যানগুলোকে বাধা দেয়। মানস সরোবরের অলৌকিকতা। কৈলাসের পাদদেশে অবস্থিত মানস সরোবর হ্রদ সম্পর্কে বলা হয় এটি দেবতাদের স্নানের স্থান। অনেক তীর্থযাত্রী এখানে অদ্ভুত শব্দও শুনতে পান, যেমন ডমরুর ধ্বনি বা ঘণ্টার ধ্বনি, যা কোথা থেকে আসে তা আজও অজানা। কৈলাশ পর্বতের আশেপাশে গেলে অনেক তীর্থযাত্রী বলেন তাদের মনে হয় সময় নাকি খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। ঘড়িতে সময় স্বাভাবিক থাকলেও মনে হয় কয়েক ঘন্টা মাত্র কয়েক ঘন্টা মিনিটে কেটে যাচ্ছে। kailash parvat, এটি কি স্বর্গের সিঁড়ি? অনেক গবেষক মনে করেন kailash parvat এক অলৌকিক স্থান, যা হয়তো স্বর্গের প্রবেশদ্বার। হিন্দু পুরাণে বলা হয় কৈলাশ পর্বতের চূড়ায় দেবতারা বাস করেন এবং এটি মর্ত্য ও স্বর্গের সংযোগস্থল। চীনের প্রাচীন গ্রন্থেও এই পর্বতের কিন্তু উল্লেখ পাওয়া যায়, যেখানে বলা হয়েছে এটি একটি স্বর্গীয় পর্বত। kailash parvat শুধুমাত্র একটি পর্বত নয়, এটি একটি রহস্যময় শক্তির কেন্দ্র, যা বিজ্ঞানের সীমার বাইরে। হাজার হাজার বছর ধরে মানুষ এর উৎস, এর রহস্য উন্মোচনের চেষ্টা করলেও আজও কেউ জানে না কৈলাশ পর্বতের চূড়ায় সত্যি কি রয়েছে। মিলারেপা একমাত্র ব্যক্তি যিনি ফিরে এসেছিলেন, কিন্তু তার অভিজ্ঞতা আজও এক অমীমাংসিত রহস্য। কৈলাশ কি সত্যিই মহাদেবের ধ্যান স্থান, নাকি এটি একটা মহাজাগতিক শক্তির কেন্দ্র? মানুষ কি কখনো কৈলাসের রহস্য ভেদ করতে পারবে? আপনার কি মনে হয়? আপনার মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।